এএফসি এশিয়ান কাপ বাছাই অক্টোবরে হংকংয়ের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। ঘরের মাঠে জাতীয় স্টেডিয়ামে হোম ম্যাচটি অনুষ্ঠিত হবে নয়ই অক্টোবর এবং এ ম্যাচটি চোদ্দ তারিখ। এই দুই ম্যাচ খেলার জন্য উড়িয়ে আনা হচ্ছে হামজা চৌধুরী, শমিত সোম এবং ফাহমিদুলদের। হংকং ম্যাচের জন্য জাতীয় দলের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা অনুশীলন শুরু করবেন এ মাসেরই উনত্রিশ তারিখ অথবা তিরিশ তারিখ। ক্যাম্পের খেলোয়াড়দের তালিকা চূড়ান্ত হবে সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম রাউন্ড শেষ হওয়ার পর। তবে ক্যাম্পের শুরু থেকে হামজা এবং শমিতকে পাচ্ছেন না কোচ কাবরেরা। এ মাসে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচও খেলতে আসেননি হামজা ও শমিত সোম। ইংল্যান্ডে হামজার ক্লাব লেস্টার সিটির ম্যাচ আছে চারই অক্টোবর সোয়ান সিটির সঙ্গে এবং শমিতের ক্লাব কালালভি এফসির ম্যাচ আছে পাঁচই অক্টোবর। যে কারণে হামজা ক্যাম্পে যোগ দেবেন ছয়ই অক্টোবর এবং শমিত সাতই অক্টোবর। গত পঁচিশে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে লাল সবুজের জার্সিতে অভিষেক হয়েছিল হামজার। এরপর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে তিন ম্যাচ খেলে এক গোল এবং এক অ্যাসিস্ট করেছেন হামজা। বাংলাদেশের জার্সিতে শমিত অভিষেক ম্যাচ খেলেন গত দশই জুন সিঙ্গাপুরের সঙ্গে। আরেক প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলামও খেলেননি নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ। ওই সময় অবশ্য অনূর্ধ্ব তেইশ দলের হয়ে এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচ খেলতে ভিয়েতনামে ছিলেন তিনি। bangladesh football ফেডারেশন থেকে জাতীয় দলের ক্যাম্পে তাকে প্রথম দিন থেকেই যোগ দিতে বলা হয়েছে। তবে ক্লাবের সঙ্গে আলোচনা করে দুই একদিনের মধ্যেই ফাহমিদুল জানাবেন তিনি কবে আসতে পারবেন। সেভাবে বাফুফে তার জন্য বিমানের টিকিট পাঠাবে বলে জানা গেছে। আবার এমএসকে সামনে রেখে জাতীয় দলের ক্যাম্পে ডাকা হতে পারে কিউবা মিচেল এবং জায়ান আহমেদকে। তারা দুজনেই বর্তমানে খেলছেন বসুন্ধরা কিংসের হয়ে। অনূর্ধ্ব তেইশ দলের হয়ে অসাধারণ পারফরমেন্স করায় জাতীয় দলের ক্যাম্পে ডাক পেতে পারেন জায়ান আহমেদ। আর কিউবা মিচেল তো অলরেডি জায়গা করে নিয়েছেন জাতীয় দলে। তারা যেহেতু দেশে আছেন তাই ক্যাম্প শুরুর দিন থেকেই তাদেরকে পাচ্ছেন কোচ হাভিয়ার ক্যাবরেরা। এদিকে এই ম্যাচকে সামনে রেখে আঠাশে সেপ্টেম্বর থেকে অনলাইনে টিকিট বিক্রি শুরু করবে বাফুফে। এবার টিকিট বিক্রির দায়িত্ব দেওয়া হয়েছে quicket নামের প্রতিষ্ঠানকে, যেখানে টিকিটের সর্বনিম্ন দাম রাখা হয়েছে চারশো টাকা। বিষয়টি নিশ্চিত করেছেন বিএফএফ এর কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আওয়াল। এ নিয়ে তিনি বলেন, সাতটি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছিল, এর মধ্যে সর্বনিম্ন দর এবং মানের বিবেচনায় কুইকেটকে টিকিটিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা একসঙ্গে এক লাখ লগ ইন লুট নিতে পারবে। টিকিটিং কার্যক্রমে কোনো বিঘ্নিত হলে তারা বাফুফেকে জরিমানা হিসাবে দশ লাখ টাকা প্রদান করবে। এশিয়ান কাপ বাছাই এরই মধ্যে দুটি ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশ। দুই ম্যাচ খেলে বাংলাদেশের সংগ্রহ এক পয়েন্ট। গত পঁচিশে মার্চ শিলংয়ে হামজার অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে গোলশূন্য ড্র করে বাংলাদেশ। ঘরের মাঠে দশই জুন সিঙ্গাপুরের কাছে লাল সবুজধারীদের পরাজয় ছিল দুই এক গোলে। হংকং ম্যাচের পর বাংলাদেশ পরের ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে ঢাকায় আঠারোই নভেম্বর। আগামী বছর একত্রিশে মার্চ সিঙ্গাপুরের বিপক্ষে এ ম্যাচ দিয়ে শেষ হবে বাংলাদেশের বাছাই পর্বের মিশন। সি গ্রুপে দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, সমান পয়েন্ট নিয়ে দুয়ে রয়েছে হংকং। বাংলাদেশ ও ভারতের পয়েন্ট এক করে গোলগড়ে এগিয়ে থাকায় বাংলাদেশ তালিকার তিন নম্বরে রয়েছে এবং ভারত রয়েছে চারে। আপনার কি মনে হয় এশিয়ান কাপে কি বাংলাদেশ জায়গা করে নিতে পারবে? কমেন্ট করে জানাতে পারেন আমাদের।